আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, সেট ফাংশন এর 12 নম্বর অঙ্কের কিছু ধারণা। F of -1 এর অঙ্কের সমাধান করা হলো। চলো আমরা দেখি এখন এফ অফ -1 কিভাবে নির্ণয় করতে হয়। শুরুতেই আমরা এক্সের জায়গায় 1 মাইনাস বসিয়ে ফেলব। এখন আমরা পাওয়ারে পাওয়ারে গুণ করব এবং প্লাসে মাইনাসে মাইনাস করব, তাহলেই সংখ্যাগুলো বেরিয়ে আসবে। এখন মাইনাসের 5 এবং মাইনাসের 3 যোগ করলে -8 হয়, 8 হয়। প্লাসের 1 থেকে মাইনাসের 8 বাদ দিলে মাইনাসের 7 হয়। এইভাবেই 1 মাইনাস এফ অফ -1 নির্ণয় করতে হয়।